নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিও। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো এখন বাজে সকাল 7টা, আমি বসে আছি ঠাকুর ঘরে।
শাশুড়ি মা পুজো করলেন, আমাদের পুজো হয়ে গেল। তো পুজো করার পর এবার বাসন কুসনগুলো মাজবেন, ঠাকুরের বাসন। তো ওনার এই কাজটা হয়ে গেলে তারপরে আমাদের চাটা হয়।
তো মায়ের কাজকর্ম কমপ্লিট, কাজকর্ম করা হয়ে গেছে। এবার মানে পুজোর কাজ আর কি, টা হয়ে গেছে। তো এবার ওই জন্য চা বানাতে চলে এসেছি। তো আমার চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্যে আর কি আমি একটাই কথা বলবো যে আমার ব্লগগুলো কিন্তু আমার দৈনন্দিন কাজকর্ম নিয়ে, মানে আমি প্রতিদিন বাড়ির কি কাজকর্ম করি, আমার রান্না বান্না, কি রান্না করছি না করছি, মানে দৈনন্দিন জীবনে যা যা কাজ, ওইগুলো নিয়েই আমার ভিডিও। তো আমার চ্যানেলে যারা নতুন এসছেন তাদেরকে বলছি, আমার কিন্তু এইগুলো নিয়েই ভিডিও। আর হ্যাঁ, মাঝে মাঝে হয়তো বিয়ে বাড়ি গেলাম, অনুষ্ঠান বাড়ি গেলাম, সেগুলো আমার দৈনন্দিন জীবনের মধ্যেই পড়ে, তো সেগুলোও দিই। ঘরের বউ সব দিন তো আর এই দিক ওই দিক ঘুরতে যেতে পারি না, তো বাড়ির কাজকর্মগুলো নিয়েই ভিডিওটা করি। আর ওই দিকে দেখুন, দেখছেন উড়ে চলে
চা হয়ে গেছে। আর ওই যে পাখিটা দেখলেন, ওর নাম নাকি হাড়ি চাঁচা পাখি। অনেকে ভাববেন হয়তো ন্যাকামি বাবা গ্রামে থাকে জানে না, সত্যিই জানতাম না। মাকে জিজ্ঞেস করতে, মানে শাশুড়ি মাকে বলতে, মা এটা কী পাখি, পাখির নামটা কি? হাঁড়ি চাঁচা পাখি। তো চলুন চা ছেঁকে চাটা দিয়ে চলে আসি।
ভাতের হাঁড়িতে না জল গরম করতে দিয়ে চলে গেছিলাম কাকুকে চা দিতে। চা দিয়ে এসে দেখি ভাতের হাঁড়ির জলটা পুরো গরম হয়ে গেছে। তো চালটা ধুয়ে এই যে চালটা তুলে দিচ্ছি। স্কুল থাকে তো, স্কুল থাকার জন্য কি হয়, সকালবেলা চায়ের পরই ভাতটা বসিয়ে দিই, নাহলে আমার ছেলের আবার একটু তাড়া থাকে, মানে সে তাড়াতাড়ি যাবে স্কুল, তো ভাত দিতে পারবো না সময়।
তো এইদিকে দেখুন হঠাৎ আমাদের <laughs> বৃষ্টি নেমে গেছে। মা ছুটে গিয়ে জামা কাপড় তুলছে। বৃষ্টি বলতে বলতে রোদ ছিল সকাল থেকে, বৃষ্টি চলে এসছে।
তো বন্ধুরা বসে গেছি আনাজ কাটতে, এই যে কুঁদরি কাটছি। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের জন্য আমাদের কিন্তু নিরামিষ হয়। তো প্রত্যেকে জানেন যে বৃহস্পতিবার দিন আমরা নিরামিষ খাই, মানে যারা আমার বন্ধু। তো তার জন্য কুঁদরি কাটছি। মা বললো, মাকে জিজ্ঞেস করতে, মা বললো কুঁদরি আলু পোস্ত হবে। আলু ভাজা কেটেছি, আলু ভাজা হবে, আর ডাল হবে, আর হবে খাওয়ার সময় মানে কিছু ভাজিয়ে নেওয়া হবে আর কি। আজকে আর সেরকম কিছু করবো না। আর হ্যাঁ, ভুলে গেছি, আলু ভাতে দিয়েছি, জিরা লঙ্কা ভেজে মাখবো। এটা মানে আমাদের নিরামিষের দিন এটা থাকেই। আর পাঁপড় আছে, খাওয়ার সময় পাঁপড় ভাজা হবে। এই হচ্ছে আজকের মেনু। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, বড়িও আছে। বড়ি ভেজে আলু ভাতের সাথে মাখলেও হয়, কিন্তু যদি না খাই এমনি বড়িটা ভাজবো। আর জিরা পেঁয়াজ, পেঁয়াজ নয়, ভুলে যাচ্ছি, হ্যাঁ, জিরা লঙ্কা ভেজে আলু ভাতে মাখবো। বলে শিলে বাটনা বাটার পর আমার শাশুড়ি মা বলে সুন্দর করে কিন্তু শিলটাকে ধুয়ে রাখতে হয়, নাহলে শিল যত জ্বলে আপনাকেও জ্বলতে হয়। এটা প্রবাদ তাদের, জানি না সত্যতা কতটা। তো বাবা জ্বলার থেকে কাজটা করে নেওয়া ভালো, কি বলেন আপনারা?
তো আমার কুঁদরি পোস্তটা দেখে অনেকে ভাববেন কুঁদরির কি ঝোল হচ্ছে না। কুঁদরিটা তেলেই ভালো করে ভেজেছি, দেখলেন তেলে তুলেছি, কিন্তু জল দিয়ে সেদ্ধ করতে হয়েছে। তার কারণ একটাই, আমাদের ওই যে <clears throat> একটু ভাজা ভাজা টাইপের যদি করেন ওটা খেতে চায় না, মানে আমার শাশুড়ি মা খেতে চায় না। তো উনি বলেন একটু থকথকে হলে খেতে নাকি তার ভালো লাগে। তো বাড়ির লোক, বাড়ির বয়স্ক মানুষরা যেটা খেতে ভালোবাসে অবশ্যই সেটাই করা উচিত, তাতে আপনারও শান্তি তাদেরও শান্তি। কি বলেন আপনারা?
তোকে খেতে হবে দুটো।
উঠে পড় বাবা, উঠে ওষুধ খেয়ে জল খেয়ে তারপরে মুড়ি টুড়ি খেয়ে শুবি। উঠ, ওই কিরে বাবা,
মুড়ি খেয়ে ওষুধ খেলে না নিয়ে তুই শুবি।
মুড়ি খেয়ে ওষুধ খেয়ে শুবি, উঠে পড়। বন্ধুরা, ছেলেটার না আমার শরীর ভালো না, তো কালকে থেকেই বলছে গলাটা ব্যথা, গাটাও গরম গরম লাগছে আর কি। তো রান্নাবান্না হয়ে গেছে, যেহেতু আমার ভাসুরের ছেলেটা স্কুল যাবে তো রান্নাটা করেই নিয়েছি। তো ছেলে আমার শুয়ে আছে, ওকে তুলে না একটু নুন জল গরম করে গলাটা গার্গেল করাই, গলাটা যাতে ছাড়ে আর কি, ব্যথাটা যাতে কমে যায়, আর ওকে খাওয়াই দেখি। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লেগে আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। টাটা।